এটা যে বিশ্বাস করবে না সে কাপে মোহাম্মদ সাল্লাম আল্লাহ শেষ নদী এ কথা যে বিশ্বাস করবে না সে কাপে তাকে যে কাফের বলবে না সেও কাফের আল্লাহ তালা তার হাবিব মোহাম্মদ সাল্লামকে দেড় হাজার বছর আগে প্রেরণ করে নবতরে সালতের দরজা চিরতরে বন্ধ করে দিয়েছেন ওনার পরে আজ পর্যন্ত কোন প্রকারই নবী কিংবা রাসুল আসে নাই এখনো নাই কেমন পর্যন্ত আসবে না এটাই খাটবেন উপতের বিশ্বাস এই বিশ্বাস ছাড়া কেউ মুসলমান হতে পারে না আমাদের দেশে যারা প্রচলিত রাজনীতি করে তারা সেকুলার রাজনীতির দোহাই দিয়ে কাদিয়ানিদেরকে মুসলিম ঘোষণা করতে চায় না তাদের কাছে আমার প্রশ্ন সেকুলার রাষ্ট্র আর গণতান্ত্রিক রাষ্ট্রের শুধু কাজ অমুসলিমদের স্বার্থ রক্ষা করা আর দেশের প্রকৃত মালিক যে মুসলমান যাদের ট্যাক্স আর ভ্যাটের টাকায় সরকারের মন্ত্রীদের গাড়ির পেট্রোল জলে সে মুসলমানদের মৌলিক দাবি না করা হয় যে সংবিধানে সেই সংবিধানও মানি না প্রিয় বন্ধুগণ খাতমেন বতের জিহাদ সবচেয়ে বড় জিহাদ খাতমেন বতের আন্দোলন সবচেয়ে বড় আন্দোলন আপনারা আগেও শুনেছেন রসুল্লাহ সাল্লামের জামানায় দশ বছরের যুদ্ধে ইসলামের পক্ষে এবং বিপক্ষে মোট মানুষ নিহত হয়েছিল এক হাজার আঠারো জন আর সিদ্দিক আকবরের জমানায় মুসাইলামাতুল কাজের বিরুদ্ধে যে অভিযান হয়েছিল সেই যুদ্ধে হাজারের উপর সাহাবি শাহাদ বরণ করেছিলেন যুগে যুগে মিথ্যানুগতের দাবিদাররা যখনই এসেছে উন্মতের মুসলমান তরবারি দিয়ে ফায়সলা করেছে ইসলাম পরিপূর্ণ হওয়ার হাজার হাজার বছর পরে ইংরেজ আমলে শয়তান ইংরেজদের পা টাকা গোলা মির্জা গোলাম শয়তান কাদিয়ানি নবুয় দাবি করেছিল তাকে আমি গোলাম আহমদ বলি না কাফের কখনো গোলাম আহমদ হতে পারে না কাদিয়ানি ছিল গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো সালে আল্লাহর গবে সে ধ্বংস হয়ে জাহান নামের কুকুর হয়েছে তার অনুসারী কাদিয়ানিরা বাংলাদেশে এখন ব্যাপক উৎপাদ করছে আপনারা জানেন বর্তমান সরকার দায়িত্ব নেবার পরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কাদিয়ানিদের নতুন নতুন আস্তানা গড়ে তোলা হয়েছে কাদিয়ানিদের আস্তানা পাহাড়ার জন্য সেনাবাহিনী পুলিশও মোতায়েন করা হয়েছে যদি তারা সংখ্যালঘু হয়ে থাকে তাহলে তাদেরকে সংখ্যালঘু ঘোষণা করতে সমস্যা কোথায় এদেশে তো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে আমরা কি তাদেরকে অমুসলিম দাবি করে বলি তারা অমুসলিম পরিচয়ে আছে তাদের উপাসনালয় গুলোকে আমরা মসজিদ বলি না গির্জা বলি প্যাগোডা বলি মন্দির বলি কিন্তু কাজিয়ারিরা ইহুদিদের চলিক দৃশ্য তারা জিন্দি জিন্দিক বলা হয় সেই কাফেরকে যে প্রকাশ্য কাফের নিজেকে দাবি করে মুসলিম সেই জন্য শরীয়তের আইলে কাদিয়ানিদের একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড যেহেতু বাংলাদেশ সেকুলার রাষ্ট্র আমরা ছোট একটা দাবি করেছি তাদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে এই দাবি আপনারা কিভাবে আদায় করবেন ঐক্যবদ্ধ হয়ে বছরে একটা কর্মসূচি দিলেই হবে না আমি মনে করি কর্মসূচি হওয়া উচিত কুখ্যাত কাশের কাজে নিজের কে রাষ্ট্রীয় ভাবে অসুস্থ ঘোষণার দাবি আদায় করবে হোক বিএনপি হোক জামাত যে ঘোষণা দিবে